কি ব্যাপার বলতো, সেগোমাইটা আমাদেরকে রাত্রেবেলা আসতে বললো, অথচ নিজেরই কোনো পাত্তা নেই।
আমার মনে হয় ফুটোই শিয়ালগুলোকে কেলাবে বলে পুরো রেডি হয়ে আসছে।
আহ, বাল ছিড়বে না। আরে ফটকে আসলো না কেন?
জানি না গো পল্টুদা, ওদের বাড়িতে গেছিলাম, গিয়ে দেখি ওর বাবা মালমুল খেয়ে কেলাকেলি করছে, তাই আর ডাকার সাহস পাইনি।
ইস, ফটকেটা আসলে ভালো হতো। কি রে বাড়া, তোরা তো দেরি হলো কেন? তোর কি যাওয়ার ইচ্ছা নেই নাকি?
এক জায়গায় গেছিলাম তাই দেরি হয়ে গেল। কোথায় গেছিলিস তুই? এই যে বাড়া, এটা আনতে গেছিলাম। এ কি বাংলা? হ্যাঁ রে বাড়া, ঘুম পেলে ওরা এটা খাবো। আজ গুদমানি শিয়ালে সাটা ভেঙেই ছাড়বো।
আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়েছে, চ।
হ্যাঁ বাড়া, চ চ।
নে বাড়া, আমরা তো লাঠি মাঠি কিছুই আনলাম না, যদি শিয়ালে তাড়া করে তখন কি করব?
ও বাড়া, তোরা তো বোঝা লাগবে না, বাল মারার জন্য কি লাঠি লাগে নাকি? তুই শুধু একবার আমাকে দেখিয়ে দিবি, বাড়া হাত দিয়ে কেলিয়ে দেবো, ছটপটিয়ে মরে যাবে।
এই গাড় মেরেছে, কপালে চোদন আছে আজকে।
কি হলো বাড়া? হুম,
তো কই কিছু না।
নে বাড়া নে, চল চল।
কি হলো, দাঁড়ালি কেন?
ভাবছি এখানে একটু বসে মালটা খেয়ে নেই, এখন অনেকটা যেতে হবে, মালমুল খেয়ে তারপর যাবো।
হ্যাঁ তা ঠিক বলেছিস, অনেকটা হেঁটেছি, এবার একটু বস।
নে বাড়া, একটু একটু করে খা। লাউডা কবে যে একটু ইংলিশ মাল খাবো কে জানে, বালের বাংলা খেতে খেতে কিডনি মিডনি গাড় মারা হয়ে গেল। হ্যাঁ ইংলিশ খাবে, বাড়ি গিয়ে বাবার বাড়াচোস গিয়ে দেখবি বাড়া খুব স্বাদ।
দে বাড়া, মালটা বাড়া আমার কাছে দে।
কেমন বাড়া? হ্যাঁ
খুব টেস্ট। মাল খেয়ে মাল খাবো আমি, কি নেশা বাড়া, মাল খেয়ে মাল খাবো আমি, মাল খাবো মাল।
বালের গান বন্ধ কর বাড়া, লাউডা গুদের গান শুনে বাড়া নেশা কেটে গেল।
নে বাড়া, তুই আবার পেটে হাত দিয়ে বসে আছিস কেন?
বুঝলা পল্টুদা, মালটা খাওয়ার পর না পেটের ভিতরে কেমন যেন একটা মোচড় মারছে, মনে হচ্ছে হাগা পেয়েছে, বুঝলা?
বোকাচোদা হাগা পেয়েছো তো এখানে কি গান মারাচ্ছ? যা বাড়া ওদিক যা।
আচ্ছা পল্টুদা, তোমরা এখানে একটু বসো, হ্যাঁ আমি টুকুস করে কোনায় গিয়ে একটু হেগে আসি। হ্যাঁ বাড়া যা।
বুঝলি ফুটো, আমাদের এখানে আসাটাই বাড়া বেকার হয়ে গেছে, কোনো বোধা শিয়ালকেই তো দেখলাম না এখনো।
আরে বাড়া দাঁড়া দাঁড়া, কানকে ছেলে শিয়ালটা আশেপাশেই কোথাও আছে। পল্টুদা, ওরে বাড়া, ওরে বাড়া বাঁচাও,
এই মেরেছে, এটা ল্যাংচার আওয়াজ না? কিন্তু ওইভাবে চিল্লাচ্ছে কেন?
শিকার চলে এসছে। কানকে ছেলে আজ গুদ ভাঙবো। বোতলটা কোথায় রে? এই বোতল ভেঙে আজ ওর গাড়ে ভরে দেবো। চল চল।
এ বাড়া পল্টুদা, পল্টুদা, পল্টুদা বাঁচাও! হেই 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 খানকে ছেলে, এ হাত হাত, এ বাড়া, এ বাড়া পল্টুদা, এ এ বাঁচা বাড়া বাঁচা! হেই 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 মাদারচোদ, হেই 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 গুড মর্নিং, হাট হাট, হেই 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 হাট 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 হাট, এ বাড়া বাঁচাও বাঁচাও! ভয় পাস না ল্যাংচা, আমি চলে এসেছি। খানকে ছেলে শিয়াল, আজ বাড়া তুই শেষ। ফুটো ফুটো বাড়া আমাকে বাঁচা। ল্যাংচা তুই ভয় পাস না, উঠে আয়।
ফুটো বাড়া তুই যাস না, কামড়ে দেবে।
ওই খানকে ছেলে গাড়ি এত দম নেই যে এই ফুটোকে কামড়াবে। কি রে গুড মর্নিং, ওঠ। গুড মর্নিং ভাই, বাচ্চা পেয়ে ভয় দেখাচ্ছিস? সাহস থাকলে আমাকে ভয় দেখা বাঞ্চন।
ফুটো ভাই চলে আয়।
এই খানকে ছেলে গুদ ভেঙে তারপরে আসবো। বোকাচোদা, তুই আমার বাবার গাড়ি কামড় মেরেছিস? সে মানি ছেলে, দম থাকলে আমাকে কামড়া। আয় আয় বাড়া আয়, তো সেটা আমি চিড়ে দেবো। ফুটো চলে আয়, কামড়ে দেবে। একটা শিয়াল আমার বাল ছিটবে। আয় গুড মর্নিং আয়। এই গাড় মেরেছে বাড়া। এতগুলো শিয়াল কোথা থেকে আসলো?
আজ বাড়া ফুটো শেষ।
খানকে ছেলে বাড়া, তোরা কি ভেবেছিস আমি ভয় পেয়ে যাবো নাকি? ফুটো ফুটো আমার নাম, গুদ ভেঙে দেবো। এ কি ফুটো, পালা পালা। এ বাড়া, এ কি, এ কি, এ বাড়া, এ।
এই রে, এ এ। উরে, উরে।